এই বছর NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে আপনারা যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী UG অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে অ্যাডমিশান নিয়েছেন, নিউ Admission 2024, এবার হয়তো অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এমন থাকবেন আপনারা অ্যাডমিশান নেওয়ার একটা চিন্তাভাবনা করছেন, অনেকে অ্যাডমিশান নিয়ে নিয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু বিষয়ে জানব অ্যাডমিশান নেওয়ার আগে এবং অ্যাডমিশান নেওয়ার সময় এবং অ্যাডমিশান নেওয়ার পর আপনাদের কোন কোন কাজগুলো অবশ্যই করতে হবে, সেই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা সহজ সরলভাবে জানব। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে জানিয়ে দিই, এই যে ভিডিও, এই ভিডিওর যে ডেসক্রিপশান বক্স, সেই ডেসক্রিপশান বক্সে এবং ফার্স্ট কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, যেটা আপনাদের জন্য ক্রিয়েট করা হয়েছে। আপনারা চাইলে ওই গ্রুপে জয়েন হতে পারেন। অনেক সময় ভিডিও দেওয়ার সময় থাকে না, সেক্ষেত্রে ওইখানে কিন্তু ভয়েস দিয়ে আপডেট দিয়ে দেওয়া হয়। এছাড়া বিভিন্ন অন্যান্য ক্লাস বলুন বা নোটপত্র, সাজেশান, সমস্ত কিছু অ্যাসাইনমেন্ট ওই গ্রুপের থ্রু আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। তাই চাইলে আপনারা ওই লিঙ্ক অনুসরণ করে গ্রুপে জয়েন হতে পারেন। এইবারে সুপ্রিয় ছাত্রছাত্রী, অ্যাডমিশান নেওয়ার আগে যে বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে আগে থেকেই ঠিক করে নিতে হবে আপনি কোন সাবজেক্ট নিয়ে, কোন সাবজেক্টে অনার্স নিয়ে এখানে অ্যাডমিশান নেবেন। এখানে আপনারা অনেকে জানতে চান এখানে পাস কোর্সে অ্যাডমিশান নেওয়া যায় কিনা। এখানে জানিয়ে দিই, এখানে সব কিছু অনার্স এবং অ্যাডমিশান নেওয়ার আগে আপনাকে সাবজেক্ট কিন্তু ঠিক করে নিতে হবে। আপনারা অনেকে অ্যাডমিশান নিয়ে নেওয়ার পর, পেমেন্ট করে দেওয়ার পর আপনারা অনেকে জানতে চান যে আপনারা সাবজেক্ট পরিবর্তন করতে চান। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, সাবজেক্ট কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন না। যদি আপনাকে সাবজেক্ট পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে আবার কিন্তু আপনাকে নতুন করে অ্যাডমিশান নিতে হবে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে জানিয়ে দিই, অ্যাডমিশান নেওয়ার আগে আপনি কোন সাবজেক্ট নেবেন, আপনি রেজিস্টার এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার কোনটা রাখবেন, আপনি কোন স্টাডি সেন্টারে অ্যাডমিশান নেবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাকে আগে থেকে ঠিক করে নিতে হবে। কারণ অ্যাডমিশান হয়ে যাওয়ার পরে এগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না। স্টাডি সেন্টার চেঞ্জ করা যায়, তবে সেটা কিন্তু অনেকটাই কষ্টসাধ্য। তাই এইগুলো চেঞ্জ হবে না, আপনারা ধরে নিয়ে সেইভাবে আগে থেকে একটা ঠিক করে নেবেন, তারপরে কিন্তু আপনারা অ্যাডমিশান নেবেন। এইবারে অ্যাডমিশান নেওয়ার সময় আপনারা কোন কোন বিষয়ে ধ্যান দেবেন। দেখুন, এই অ্যাডমিশান নেওয়ার সময় আপনাকে অতি অবশ্যই আপনি যে সাইবার ক্যাফের থ্রু আপনি অ্যাডমিশান নিচ্ছেন, ওইখানে সাইবার ক্যাফ দাদা যখন আপনার যে নাম, আপনার গার্ডিয়ান নাম, এই সমস্ত বিষয়গুলো যখন স্পেলিংগুলো যখন ওইখানে টাইপ করবেন, ওইখানে কিন্তু আপনাকে কড়া দৃষ্টি রাখতে হবে। কোনো কারণে যদি আপনার নামের বানান বা অন্যান্য কোনো কিছু যদি ভুল হয়, সেক্ষেত্রে আপনার নামে যে enrolment certificate cum identity card আসবে সেখানেও কিন্তু ভুল থাকবে এবং এটা তখন পরবর্তীতে আপনাকে ঠিক করতে হবে। এর জন্য কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে, 500 টাকা ডিমান্ড ড্রাফট কাটতে হবে, এটাও কিন্তু অনেকটা কষ্টসাধ্যের একটা ব্যাপার। তাই অ্যাডমিশান নেওয়ার সময় অবশ্যই আপনার যেন চোখ কম্পিউটার স্ক্রিনে থাকে, আপনি যেন সমস্ত কিছু ঠিকঠাকভাবে স্পেলিংগুলো সব কিছু আপনারা দেখে নেবেন। এইবারে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানিয়ে দিই, অ্যাডমিশান তো এইভাবে হয়ে গেলেন, এইবার অ্যাডমিশান নেওয়ার পর আপনাদের যে কাজটা অতি অবশ্যই করতে হবে, অ্যাডমিশান নেওয়ার পর সাইবার ক্যাফ থেকে আপনারা নিশ্চয়ই একটা দুটো কাগজ পেয়েছেন, আপনার যে অ্যাডমিশান ফর্ম এবং আপনার যে একটা পাসওয়ার্ড ওনারা তৈরি করে দিয়েছেন, সেই পাসওয়ার্ড সাধারণত ওনারা পেছনে লিখে দেন, ওই কাগজের পেছনে লিখে দেন। এই সমস্ত যে ডকুমেন্টসগুলো আপনি যে অ্যাডমিশান নিয়েছেন সেই ফর্ম, এটা কিন্তু আপনাকে অতি অবশ্যই আপনার ওই সাইবার ক্যাফ থেকে নিতে হবে এবং এটা যত্ন সহকারে আপনাকে গুছিয়ে রাখতে হবে। এটা দিয়ে মানে এইখানে কিন্তু এনরোলমেন্ট নাম্বার টাম্বার সমস্ত কিছু আপনারা কিন্তু জানতে পারবেন এবং এটা কিন্তু স্টাডি সেন্টারে আপনাকে নিয়ে যেতে হবে। স্টাডি সেন্টারে নিয়ে গেলে আপনি কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আপনার কিন্তু ওটাই প্রুফ যে আপনি একজন স্টুডেন্ট। যতক্ষণ না আপনার এই এনরোলমেন্ট সার্টিফিকেট কাম আইডেন্টিটি কার্ডের যে প্রভিশনাল অর্থাৎ অস্থায়ী পাতলা করে একটা কাগজ, ওটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে পাওয়া যায়, সেক্ষেত্রে একটু সময় লাগবে। আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো রকম কোনো অসুবিধা হবে না আপনাদের, শুধুমাত্র আপনাদের চলার পথে এই নেতাজি ক্লাসরুমকে আপনারা সঙ্গী করে নিন। সেক্ষেত্রে আগামী 3 বছর আপনাদেরকে সমস্ত কিছু সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে, কোনো রকম কোনো অসুবিধা আপনাদের যাতে না হয় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখা হবে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, অ্যাডমিশান নিয়ে নেওয়ার পর আপনাদের ওই যে ডকুমেন্টসগুলো, ওইগুলো আপনারা কিন্তু অতি অবশ্যই গুছিয়ে রাখবেন। এখানে আরও একটু আপনাদেরকে জানিয়ে রাখি, এখন আপনারা যারা অ্যাডমিশান নিয়ে নিয়েছেন এক্ষেত্রে আপনার হয়তো একটু অপেক্ষা করতে হতে পারে, কারণ অ্যাডমিশান এটা তো ফার্স্ট ফেজ, এটা হয়তো ডেটটা চলে গেলে এরপরে হয়তো সেকেন্ড ফেজে আবার কিছুদিনের জন্য অ্যাডমিশান প্রক্রিয়া চলতে পারে। সমস্ত অ্যাডমিশান প্রক্রিয়াটা মিটে গেলে তারপরেই কিন্তু আপনাদের একটার পর একটা কাজ শুরু হবে, সেটা আপনাদের প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড থেকে শুরু করে তারপরে কিছুদিন পরে আপনাদের স্টাডি সেন্টার থেকে ওই যে প্রভিশনাল যে সার্টিফিকেট তার হার্ড কপি আসবে, সমস্ত কিছু একটার পর একটা হতে থাকবে এবং এই নেতাজি ক্লাসরুম থেকে আপনাদের সমস্ত কিছু একটার পর একটা সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। তাই এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে অল ভিডিও সিলেক্ট করবেন। সেক্ষেত্রে পরবর্তীতে যখন অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেওয়া হবে তার নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে, আপনি কিন্তু ভিডিওটা দেখিয়ে নিয়ে নিজেকে আপডেট রাখতে পারবেন। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আপনাদেরকে সহজ সরলভাবে জানানোর চেষ্টা করা হয়েছে। এর বাইরে যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে, জানার থাকে, তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন এবং যে লিঙ্ক আপনাদের দেওয়া হয়েছে ওই লিঙ্ক অনুসরণ করে আপনারা গ্রুপে জয়েন হতে পারেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।